নিয়ে এইভাবে দিয়ে একটু এইভাবে চাড়িয়ে নেব। বাচ্চা থেকে বড় সবাই এরকম বানিয়ে খেতে পারেন, এত একটা হেলদি নাস্তা। আর এটা আপনারা সকালে টিফিন হিসাবেও খেতে পারেন বা সন্ধ্যের টিফিন হিসাবেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, সামান্য একটু ওটস দিয়ে যে এত সুন্দর একটা হেলদি জলখাবার বানানো যায়, আপনারা একবার এই রেসিপিটা না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না। আর ভেতরটাও দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, এদিক ওদিক পুরো বোঝা যাচ্ছে। আর সবজিগুলো যে দিয়েছি কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর একদম নরম সফট তুলতুলে। দেখুন। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়ামি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো একটা হেলদি একদম রেসিপি, সেটা হলো ওটসের গোলা রুটি। এই ওটসের গোলা রুটিটা একদম সহজ আর বানানো যেমন সহজ, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে, এতটা হেলদি রেসিপি। আর এইরকমভাবে বাচ্চার দিকে বানিয়ে টিফিনে দিলেও বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খাবে। যেই সব বাচ্চারা সবজি খেতে চায় না, তাদেরকেও এইরকমভাবে সবজি দিয়ে ওটসের এই গোলা রুটিটা বানিয়ে দিলে তারা কিন্তু একটু সসের সাথেই খুব মজা করে খেয়ে নেবে। তো বন্ধুরা, ওটস তো আমাদের সবার বাড়িতেই কম বেশি থেকেই থাকে। সেই ওটস দিয়ে আমরা সবসময় ভাবি কি বানাবো, কিন্তু সবসময় ওটসের খিচুড়িও তো খেতে ভালো লাগে না। এইরকম নতুন স্বাদের একটা রেসিপি বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি মনে খেয়ে নেবে। তো বন্ধুরা, এই ওটসের গোলা রুটিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন এখন রেসিপিটা শুরু করে দিই। বন্ধুরা, ওটসের গোলা রুটি বানানোর জন্য এখানে কিন্তু ময়দাটাও লাগবে। আমি এখানে ময়দা দিচ্ছি, ময়দার বদলে আপনি এখানে আটাটাও দিতে পারেন। এখানে আমি ময়দাটা দিয়ে দিলাম। ঠিক যতটা ময়দা নিয়েছি তার হাফ নিয়েছি এখানে সুজি, সুজিটা দিয়ে দেব। আর এখানে নিয়েছি আমি সাফলা ওটস। এই সাফলা ওটসটাও আমি দিয়ে দেবো। আর আর এই ওটস আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এই ওটস খাওয়া বাচ্চাদের পক্ষে স্বাস্থ্যের খুবই উপকার। আর ওটস খেলে বাচ্চাদের অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভর্তিও থাকে। এখানে আমি ঠিক এরকম বাটি মেপে এক বাটি ওটস নিয়ে নিয়েছি, এটাও এখন দিয়ে দেব। এই ওটসের গোলা রুটি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি একটা গাজরকে আমি একটু গ্রেট করে কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কুচি করেছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে রেখেছি। আপনারা চাইলে এখানে কিন্তু আরও সবজি দিতে পারেন বা শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়েও বানাতে পারেন। এখানে লঙ্কাটা আপনারা কম বেশি করে নিয়ে নিতে পারেন। সবার প্রথমে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেবো গাজর কুচি।
বন্ধুরা, এই গাজরও কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এই গাজর বাচ্চার দিকে খাওয়ালে ভীষণ উপকারিতা দেয়। এবার আমি এখানে নিয়েছি দুটো ডিম, দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেব। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। এইখানে নিয়ে নিয়েছি এক বাটি জল। এই জলটা একবারেই সব দেব না, প্রথমে হাফ বাটির মতো জলটা দেব, বাকি জলটা আবার পরে দেব। সব কিছু উপকরণগুলো তো দিয়েই দিলাম, এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বাকি যে জলটা ছিল এটাও দিয়ে দেব। এখানে দেখুন এখনও জলটা লাগবে, কিন্তু জলটা দেওয়ার আগে আমি ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে এক বাটি তো জল দিয়েছি, আরও হাফ বাটি জল নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। খুব বেশি পাতলা করব না, একটু ঘনভাব থাকবে। ঠিক এইরকমভাবে ভাবে একটু বেশি টাইম নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন এখানে ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না, ঠিক ঘনত্বটা এইরকম রাখতে হবে। এটা এখন চাপা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো, আর ততক্ষণে আমি উনুনটাও ধরিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে একটা আমি এখানে লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, আর দশ মিনিট হয়েও গেছে। আর এখানে খুব ভালোভাবে এই ব্যাটারটা সেট হয়ে গেছে। দেখুন যতটা পাতলা দেখেছিলেন ঠিক ততটা কিন্তু এখন পাতলা নেই, একটু থকথকে হয়েছে। ব্যাটারটা ঠিক এইরকম করে নিতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না। বন্ধুরা, এখানে তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। আর এখানে আমি লোহার তাওয়ায় বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ননস্টিকের তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে এবার ভালো করে একটু চাড়িয়ে নেব। এখান থেকে এক ডাবু আমি ব্যাটার নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে দিয়ে একটু এইভাবে চাড়িয়ে নেব। আর খুব বেশি এটা পাতলা হবে না, একটু কিন্তু মোটা মোটাই হবে। বন্ধুরা দেখুন ওপরটা ঠিক এইভাবে শুকিয়ে আসছে, তখনই ভাবতে হবে নিচের পিঠটা হয়ে গেছে। আর একটু শুকিয়ে আসলে আমি উল্টে দেব। দেখুন কতটা শুকিয়ে আসছে। এখন এটা উল্টো পিঠটা হতে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আমি নিচের পিঠটাকেও ভেজে নেব। বন্ধুরা দেখুন এটা এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর যেহেতু আমি গাজরটা এখানে একদম গ্রেট করে দিয়েছি, গাজরটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এটা এবার তুলে নেব।
কত সুন্দর একটা হেলদি breakfast একটা বানানো হয়ে গেল। বন্ধুরা, তাবার মধ্যে আমি আবারও একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আবারও এখান থেকে এক ডাবু নিয়ে আমি দিয়ে একটু ছাড়িয়ে নেব। দেখুন কত সহজে, কত সুন্দরভাবে, কত কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় এরকম একটা হেলদি breakfast. বন্ধুরা, এটা এখন উল্টে দেব। এই দেখুন কত সুন্দর কালার হয়ে ভাজা হচ্ছে। বন্ধুরা দেখুন, আবারও উল্টে পাল্টে আরও একটা জলখাবার আমার বানানো হয়ে গেল। এটাকেও এখন আমি তুলে নেব।
আমি এই একইভাবে সব breakfast গুলো বানিয়ে নেব। আবারও আমি তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে এইভাবে ব্যাটার দিয়ে ভালো করে একটু চাড়িয়ে নেব। বন্ধুরা, এখানে আমার ওটস দিয়ে সব গোলা রুটিগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর কতগুলো গোলা রুটি হয়েছে। এইরকম একটা হেলদি breakfast বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু একটা পছন্দের জিনিস। এটার সাথে একটু সস থাকলে খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে, কোনো রকম কোনো সবজির তরকারি লাগবে না। এটা আপনারা সকালের breakfast হিসাবেও খেতে পারেন বা সন্ধ্যার টিফিন হিসাবেও খেতে পারেন বা বাচ্চাদেরকে টিফিন হিসাবেও স্কুলের জন্য দিতে পারেন। খুবই কিন্তু একটা হেলদি খাবার। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু কোনো কিছুই আমি বেশি এক্সট্রা কিছু দিইনি, একদম যেই সব জিনিসগুলো হেলদি বাচ্চাদের পক্ষে বা বড়দের পক্ষেও, আর একদম অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি।
আর বন্ধুরা, এতটা সুন্দর নরম সফট হয়েছে যে একটা জায়গায় দু তিনটে কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যাবে। আর এখন দেখুন একটু ছিঁড়ে দেখাচ্ছি কত সহজে ছেঁড়া হয়ে যাচ্ছে। আর ভেতরে যে সবজিটা আমি দিয়েছিলাম, মানে গাজরটা যেহেতু আমি গ্রেট করে দিয়েছিলাম, দেখুন কত সহজেই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন।
আপনারা যেই যেই সবজিগুলো এখানে দিয়ে দেবেন অবশ্যই কিন্তু একদম মিহি করে এটা কুচিয়ে দেবেন, তাহলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর এই breakfast গুলো বানাতেও কিন্তু বেশি টাইম লাগে না, জোর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই বানানো হয়ে যায়। এক একটা এত তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে আমার পাশে থাকবেন। যেই সব বন্ধুরা নতুন দেখছেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সমস্ত রেসিপি দেখতে থাকবেন। তো বন্ধুরা, টাটা।